আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার ভাত ভাজির রেসিপি। গরমের দিনে ঠান্ডা ভাত নানানভাবে আমরা খেতে পারি, পানি দিয়ে বা ভাত মেখে নানানভাবে কিন্তু গরমের দিনে ভাত খাওয়া যায়। তবে শীতের দিনে যদি আপনাদের রাতের ভাত বেঁচে যায়, বাসি ভাত থেকে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে ভাত ভাজি করে করে নিতে পারেন আপনাদের সকালের নাস্তা। আগের রাতের কিছু বাসি ভাত ছিল, সেই ভাতটি আমি নিয়ে নিচ্ছি। এখানে তিন কাপ পরিমাণ বাসি ভাত আছে। ভাতগুলো দিয়ে আজকে আমি মজাদার ভাত ভাজি করে দেখাবো আপনাদের। শীতের সকালে এমন গরম গরম ভাত ভাজি খেতে কিন্তু মন্দ লাগে না। এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচের ফালি এবং সয়াবিন তেল। সয়াবিন তেলে পেঁয়াজ মরিচগুলো আমি লালচে বাদামি করে ভেজে নিব। এখানে আমি দেশি মুরগির ডিম ব্যবহার করছি। প্রথমেই ভাতের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ভাতগুলো এভাবে মেখে নিতে হবে, এতে করে ভাত ভাজিটি খেতে ভালো লাগে। পেঁয়াজ মরিচগুলো যখন নরম হয়ে আসবে তখন এগুলো এক সাইড করে দিয়ে এর মধ্যে আমি ডিমগুলো একে একে ভেঙে দিব। এখানে আমি তিন কাপ পরিমাণ ভাতের জন্য দুইটি ডিম ব্যবহার করছি। যেহেতু আমি বাসায় পালা দেশি মুরগির ডিম ব্যবহার করছি এজন্য দুটি। আপনারা যদি ফার্মের ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে একটি ব্যবহার করলেও চলবে। পেঁয়াজ মরিচ হালকা লালচে হয়ে আসলে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং দুইটি দেশি মুরগির ডিম। এবার খুব ভালোভাবে অনবরত নেড়ে ডিমগুলো ভেজে নিতে হবে। ডিমগুলো ঝুরি টাইপের ভাজা হবে। ডিমগুলো নরম হয়ে ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব সেই বাসি ভাতগুলো। এবার মাঝারি আঁচে খুব ভালোভাবে ডিম, পেঁয়াজ, মরিচ এর সাথে ভাতগুলো এভাবে ভাজি করে নিতে হবে। একেবারে লো হিটে একটু সময় নিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভাতগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
এটি খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে শীতের সকালে এমন গরম গরম ভাত ভাজি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভাত ভাজিটি হয়ে গেছে, এবার এটিকে আমি পরিবেশন করে নিব। আপনারা সালাদের সাথে পরিবেশন করতে পারেন এই মজাদার ভাত ভাজিটি, অথবা এমনিও খেতে কিন্তু মন্দ লাগে না। এখানে আমি শসা স্লাইস দিয়ে ভাত ভাজিটি পরিবেশন করে নিচ্ছি। Thanks for watching my video.